ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী Swami Swarupananda Paramahansha Dev Upodeshbani, Navam Khando. পরসেবা ও আত্মসেবা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, পরসেবা কথাটার মানে তলিয়ে বুঝতে হবে। তুমি ছাড়া জগতে আর যত লোক আছে তারা তোমার পর, সুতরাং তাদের সেবা হবে পরসেবা। তুমি যাদের আপন বলে মনে করো, যথা স্ত্রী, পুত্র, পরিবার, তাদের সেবা করাও আত্মসেবাই হবে। কিন্তু তুমি যখন পরসেবার্থে নিজের তনু ধারণ করো, পরসেবার্থে প্রস্তুত করার জন্যে স্ত্রী, পুত্র, পরিবারের সেবা করো, তখন আত্মসেবা ও পরসেবা এক কথা হয়ে যায়। তখন আত্মীয় প্রতিপালনেও পরসেবাই হয়। নিজের স্বার্থের জন্য না রেখে জীবনকে বিশ্বজীবের স্বার্থের জন্য রাখাই হচ্ছে পরসেবার পরিণত অবস্থা। হরি ওম।